আজকে তোমাদের সাথে ঘুরতে যাওয়ার আরও একটা দিন শেয়ার করব, যেটা ছিল বিজনবাড়িরই আরেকটা রিসোর্টের পরের দিন সকাল থেকে। এত সুন্দর লোকেশনটা ছিল, দেখো কীরকম সামনে থেকে দেখতে পাচ্ছ, একদম ঘুম থেকে উঠেই সামনে এরকম একটা ফগি ফগি ওয়েদার, আর ভালোই বৃষ্টি হচ্ছিল। আমাদের আগের দিন খুব ইচ্ছে ছিল সুইমিং পুলের ভীষণ মজা করার, কিন্তু সকালটা উঠে আমার মনে হলো যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জল যদি এখন মাথায় পড়ে তাহলে তো হয়েই গেল। তবে যাই হোক না কেন, পাহাড়ের বৃষ্টি তার এক আলাদাই সৌন্দর্য। মানে সে চারিদিকে একদম কুয়াশার মতো ঢেকে গিয়েছে, একদম দেখো এই যে ধোঁয়া ধোঁয়া হয়ে আসছে মেঘগুলো, মনে হচ্ছে যেন হাতের নাগালে চলে আসছে। এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে আরও দুদিন বোধহয় এখানে এই শুধু জাস্ট ঘরটাতে বসে থাকতে পারলেও মনে হয় ভালো লাগতো। একদমই বিশ্বাস করো, আসতে ইচ্ছেই করছিল না। তো তারপরে যাই হোক, একটু একটু যখন বৃষ্টি কমে এলো তখন দেখো আমরা সামলাতে না পেরে নেমেই পড়লাম পুলে। আর বীভৎস কিন্তু ঠান্ডা ছিল। আসলে একরকম তো হচ্ছে তোমার পাহাড়, তারপরে হচ্ছে যে আবার বৃষ্টি ওয়েদার, তো সকালবেলায় জল আবার ঠান্ডা তো হবেই। কিন্তু তারপরেও মানে পুলে নেমে আমরা এতটাই পাগলামো করেছি যে তাতেও আমাদের ঠান্ডা লাগছিল না, হালকা লাগছিল, সেটাকে মানে একদমই পাত্তা না দেওয়ারই মতো। সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। প্রচুর তো আমরা মজা করেছি জলের মধ্যে। তারপরে আমরা আবার রেডি টেডি হয়ে দার্জিলিংয়ের উদ্দেশ্যে বেরোবো, তাই জন্য আমরা এবার বেরিয়ে যাচ্ছি আর কি। এখানে পেমেন্ট টেমেন্ট সমস্ত ক্লিয়ার করে এবার বেরিয়ে যাচ্ছি। আর দেখো এখনও মনে হচ্ছে যেন আর ছাড়তে ইচ্ছা করছে না, ওখানে আরও একদিন থাকতে ইচ্ছা করছিলো। সত্যি কথা বলতে দার্জিলিং না গিয়ে ওখানে আরও একদিন থাকতে ইচ্ছা করেছিল। আর ওই জায়গাটা বলেছিলাম না খুবই চড়াই উতরাই, যা যতটা না এখানে বোঝা যাচ্ছে তার থেকেও অনেক উঁচু নিচুভাবে ওখানে যাওয়া। খুবই ভয় করছিল, কিন্তু অসম্ভব, মানে বলে না যে যতটাই দুর্গম ততটাই সুন্দর, সেরকম আর কি। তারপর আমরা না এই মহাদেবের টেম্পলটা দেখতে পাই, এটা পার্ক বলছিল। তো এটা কোন পার্ক বা কী ব্যাপার আমি না জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেই মুহূর্তে এই পার্কটা না বন্ধ ছিল, তাই আমরা আর ভেতরে ঢুকিনি। তো ভেতরে ঢুকতে পারলে হয়তো আরও সুন্দর লাগতো, কারণ বোট ছিল, বোটিং করার ইচ্ছা ছিল। তারপর আর কি একটা সুন্দর জায়গা দেখে আমরা চা খেতে নেমেছিলাম। আর দেখো সেখানেও বৃষ্টি হচ্ছে, একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। আর তারপরে আমরা আবার দার্জিলিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর যত দার্জিলিংয়ের দিকে যাচ্ছি তত চা বাগানে ভর্তি, অসম্ভব সুন্দর লাগছে দুদিকটা দেখতে, মানে কি বলবো, মানে চোখ ফেরাতে পারছি না। আর এটা আমার দার্জিলিং ফার্স্ট টাইম, কারণ আমরা যখনই পাহাড় গিয়েছি আমরা অফবিট জায়গাতেই গিয়েছি। তারপর পৌঁছে আমাদের বীভৎস খিদে পায়, আর আমাদের কাছে না ম্যাগি ছিল। তো ম্যাগিটা আমরা করলাম কি, ওই হোটেলেরই মধ্যে যে কেটলি ছিল সেই কেটলির মধ্যেই আমরা কি করেছিলাম, তৈরি করেছিলাম। জানি আমাদেরকে দেখলে খুবই বকবে, কিন্তু সেই মুহূর্তে না আর কিছু উপায় ছিল না, তা আমরা ওখানেই তৈরি করি। তবে তারপরে আমরা পরিষ্কার টরিষ্কার করে রেখেও দিই, আর ওরা যাতে জানতে না পারে সেইভাবেই আমরা রেখে দিয়েছিলাম পরিষ্কার করে। কিন্তু এই বদমাশিটা আমরা করেছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছিলো, আমি আর সহেলি মিলে তৈরি করি আর সবাই মিলে আমরা খাই। এবার খাওয়ার জন্য আমাদের কাছে কিছুই ছিল না সেই মুহূর্তে, দাঁড়িয়ে আর কেনা যায়নি, যেহেতু প্রচুর বৃষ্টিও হচ্ছিলো। তো প্রত্যেকের কাছে একটু চা কফি খাওয়ার জন্য কাপও ছিল, আর হোটেলের কাপ ছিল, আর আমার ছেলের খাওয়ার বাটি আর চামচ ছিল। তো আমরা সেগুলো করেই ম্যানেজ করে খেয়ে নিই। কিন্তু বিশ্বাস করো, ওই যে চুরি করে মানে বদমাশি করে কেটলির মধ্যে যে ম্যাগি করা, তার যে গরম গরম স্বাদ, কী যে বীভৎস তখন ভালো লাগছে, আর খিদে পেট মানে অপূর্ব লাগছে। আর ম্যাগিটা ছিল একটু চিজি টাইপের, খুব সুন্দর। স্মার্ট বাজার থেকে আমি এখান থেকে নিয়ে গিয়েছিলাম, আমি নয়, এটা আমরা সবাই মিলে যখন যাওয়ার জন্য কিছু বাজার করেছিলাম স্ন্যাক্সের, তার মধ্যে এটাও রেখেছি। তো যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে গেলাম হচ্ছে ম্যাল রোড, যেটা সবার মানে আমি রিলসে দেখেছি। আর দার্জিলিং যাওয়া মানে এখানে যাওয়াটা একটা মাস্ট। আর সত্যি যাবে নাই বা কেন, এত সুন্দর ওয়েদার। আর যতই বলে দেখি, মানে আমি দার্জিলিং গিয়ে যেটুকু বুঝলাম, সবাই বলে যে দার্জিলিং খুব ঘিঞ্জি হয়ে গেছে, অফবিট যাওয়াটা খুব, কিন্তু দার্জিলিংয়েরও একটা আলাদা সৌন্দর্য আছে, খুবই সুন্দর। মানে যখন তুমি বিশেষ করে রাতের একটা আলাদা পরিবেশ, রাতে বেশ সুন্দর অনেক লোকজনের মধ্যে একটা মার্কেট, দারুণ লাগছে জমজমাটি। আবার সকালের একটা আলাদা শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, মানে দুটোই মানে মজা নিতে পারলে তুমি সবটাই নিতে পারবে, এরকম একটা ব্যাপার। তো দেখারও খুবই সুন্দর সুন্দর জায়গা, এই যে এই ভিউগুলো মানে অসম্ভব সুন্দর লাগছিলো, আর দোকানগুলোও দারুণ ছিল। আর এইখানে যেগুলো অ্যান্টিক জিনিসগুলো পাওয়া যায় ভীষণ চোখ টানছিল আমার, কারণ আমার প্রচণ্ড প্রিয় অ্যান্টিক ডেকর জিনিসগুলো, যেগুলো বাড়ি সাজানো, সেগুলো দারুণ প্রিয়। আর আমার আমার বরের দুজনেরই। আর এই সেই বিশ্ববিখ্যাত, মানে যারাই বোধহয় দার্জিলিং যায় তারা এখানে যায়নি এমন হয়ই না, হোপ গ্ল্যানারিজের কাছে। তো বিশাল একটা লাইন ছিল, মানে রেশন দোকানেও হয়তো এত লাইন থাকে না। তো তারপরে আমরা লাইন কোনো রকম পেয়ে আমরাও ফটো তুলি। আর এই যে তার আগের দিকে যে গাছটা না, গাছটা নিয়ে এর যে একটা সৌন্দর্য, মানে সবটা নিয়ে এটার আলাদা একটা সৌন্দর্য আছে। আর এই যে রেড কালারের যে পাতাওয়ালা গাছটা, ওর সাথে নিয়ে যখন ফটো তুলছি, এটা একটা অদ্ভুত, মনে হচ্ছে বিদেশে দাঁড়িয়ে আছি জানো তো, মানে খুব সুন্দর। তারপর আমরা ভেতরে গেলাম, ভেতরে গিয়ে আমরা ওখানে দুটো কি বলবো এটাকে, লিপস্টিক বলবো নাকি টিন্টেড হচ্ছে লিপ গ্লস বলবো, তো নিলাম। আমি এটা শুনেছিলাম কোথাও একটা, যেটা বিটরুট দিয়ে তৈরি হয়, ভীষণ পছন্দ হয়েছে। তোমরাও যদি কখনো যাও অবশ্যই ভেতর থেকে এটা নিয়ে আসতে পারো কিন্তু, মানে কিনতে পারো। আর সত্যিই খুব ভালো, আমি ইউজ করছি এখন। আর এটা না ভীষণই ন্যাচারাল একটা কালার দেয়, খুব সুন্দর। আর তোমরা যদি যাও কখনো অবশ্যই নিও, এবং রিজনেবল প্রাইসের মধ্যেই এটা কিন্তু পড়ছে, মানে আড়াইশো বা দুশো সত্তর এরকম কিছু একটা দাম নিয়েছিল। তো চলো তারপরে গিয়ে চা দোকান, চা দোকানে তো দার্জিলিংয়ে গিয়ে ঢুকতেই হয়। তো অর্পিতাদি ভীষণই চা খেতে ভালোবাসে, সে চায়ের কিছু কালেকশন নিয়েছিল। আর আমরাও দেখছিলাম ট্রাই করে করে যে কোন চাটা কেমন।
তারপরের দিন।
সকালবেলাতে ওরা গিয়েছিল, আমিও গিয়েছিলাম, কিন্তু ছেলে উঠে যাওয়ার জন্য আমাকে আবার হোটেলে ফেরত আসতে হয়। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ওই দিনটা আমাদের অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো টাটা।